আলহামদুলিল্লাহ, দেখেন আজকে এই গাড়িটি বিক্রি করলাম মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকায়। এই গাড়িটি বিক্রি করা হলো ব্যাটারি সহকারে কিন্তু এক লক্ষ পাঁচ হাজার টাকা। বউ গাড়ি দেখেন, নতুন বউ গাড়ি মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা। যদি এরকম গাড়ি নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন ছোটো ভাই সুমন ভাইয়ের সাথে। সুমন ভাইয়ের কাছে কিন্তু অল টাইম গাড়ি থাকে, হালকা সেকেন্ড হ্যান্ড, অল্প সেকেন্ড হ্যান্ড, ফুলি সেকেন্ড হ্যান্ড না। আপনার এক লক্ষ পাঁচ হাজার টাকা দিয়ে যদি এরকম গাড়ি আপনারা কিনতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন ছোটো ভাই সুমন ভাইয়ের কাছে। দেখেন গাড়িটি আপনাদেরকে দেখাই, ব্যাটারিটি একশো দশ পনেরো বিশ কিলোর মতো চলবে, আমাদের একশো কিলো গ্যারান্টি থাকবে। দেখেন ব্যাটারি, এই দেখতে পাচ্ছেন রুট মাস্টার ব্যাটারি। ব্যাটারিটি কিন্তু অনেক ভালো আছে, এখনো একশো পনেরো বিশ কিলো চলবে অনায়াসে, কিন্তু একশো কিলো গ্যারান্টি থাকবে। সেকেন্ড হ্যান্ড গাড়ি, সেকেন্ড হ্যান্ড ব্যাটারি, সেকেন্ড হ্যান্ড সব কিছুতে বডি নতুন দেখতে পাচ্ছেন, একদম সেকেন্ড হ্যান্ডের ভিতরে কিন্তু নতুন গাড়ি। এরকম অসংখ্য গাড়ি আছে আমার কাছে, যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন ছোট ভাই সুমন ভাইয়ের কাছে। সুমন ভাইয়ের কাছে কিন্তু অল টাইম গাড়ি থাকে। তারা এখনো আসে নাই, আমাকে চল্লিশ হাজার টাকা বায়না করছে, তারা আসবে, কালকে আসবে। আমি কিন্তু অগ্রিম বায়না নেই না, তারা জোর করে টাকা পাঠাই দিছে। তারা কোথায় থেকে আসছিল তাও কিন্তু আপনাদের মাঝে জানাবো, কালকে আর একটি ভিডিও দিব, আপনারা দেখবেন। আর যদি এরকম গাড়ি নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন ছোট ভাই সুমন ভাইয়ের সাথে। আরও অনেক গাড়ি আছে আমার কালেকশনে, যদি বডি নিতে চান এর দেখেন এই যে গাড়ি, গাড়ি কোনো কমতি নাই, যে কোনো সময় আসলেই কিন্তু আপনারা গাড়ি নিতে পারবেন। নতুন পুরাতন যে কোনো গাড়ি লাগে অবশ্যই যোগাযোগ করতে পারেন। এই কেবিনের দাম হচ্ছে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। এই কেবিনের দাম কিন্তু মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। আপনাদের যদি পুরাতন গাড়ি থাকে তাহলে কিন্তু এই কেবিন দিয়ে আপনারা নতুন বানাইতে পারবেন, পুরাতন গাড়ি দিয়ে নতুন বানাইতে পারবেন। কেবিনের দাম হচ্ছে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা হলে কিন্তু আপনারা নিতে পারবেন। দেখেন এরকম অসংখ্য গাড়ি আছে ছোট ভাই সুমন ভাইয়ের কাছে, যে কোনো সময় আসতে পারেন, দেখতে পারেন, দেখে শুনে নিতে পারেন। এই গাড়িটি অল ক্লিয়ার যদি নিতে চান, এটা কিন্তু অল ক্লিয়ার, অল ক্লিয়ার মূল্য হচ্ছে এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা ইজি বাইক বড় ব্যাটারি দিয়ে। আর ইজি বাইকের ছোটো ব্যাটারি দিয়ে যেটা যদি নিতে চান, যেটা বলে মিশু ব্যাটারি, মিশু ব্যাটারি দিয়ে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা হলে কিন্তু নিতে পারবেন।
আমার কাছে আরও গাড়ি আছে, দেখেন এই যে পুরাতন গাড়ি আছে। যদি পুরাতন গাড়ি আপনারা নিতে চান মাত্র পঁচাত্তর হাজার টাকা। পুরাতন বডি কিন্তু মাত্র পঁচাত্তর হাজার টাকা। আরও অনেক গাড়ি আছে, যদি আপনাদের ময়ূরপঙ্খী গাড়ি লাগে তাও নিতে পারবেন। এই ময়ূরপঙ্খী গাড়ি দেখতে পাচ্ছেন, দুই হাজার ছাব্বিশের আপডেট ডিজাইন ময়ূরপঙ্খী বডি। যদি ময়ূরপঙ্খী বডি নিতে চান তিপ্পান্ন হাজার টাকা, বডির মূল্য কিন্তু তিপ্পান্ন হাজার টাকা। আর যদি অল ক্লিয়ার নিতে চান ব্যাটারি সহকারে এক লক্ষ তিপ্পান্ন হাজার টাকা হলে নিতে পারবেন। দেখেন আমাদের কালেকশনে কিন্তু সবসময় গাড়ি থাকে। আমি সবসময় বলে থাকি একটি গাড়ি মেরুদণ্ড হচ্ছে চেসিস, চেসিস যদি শক্ত হয় গাড়িও কিন্তু শক্ত হয়। আমাদের গাড়ি কিন্তু প্রত্যেকটা গাড়ি কিন্তু তিন চেসিসের গাড়ি, তিন তিন চেসিসের গাড়ি। আর আমার ভিডিও অনেকেই সাপোর্ট করেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই যে অল্প দিনে আপনারা ভালো সাপোর্ট করছেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করে যাবেন। অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। যেহেতু ভিডিও দেখেন, ইজি বাইক গাড়ি ভিডিও দেখেন, সেহেতু আপনাদের গাড়ি কেনার ইচ্ছা আছে। যদি সাবস্ক্রাইব করে রাখেন যে কোনো সময় ভিডিও ছাড়ার সাথে সাথেই কিন্তু আপনারা ভিডিও পাবেন। এই কারণে আপনারা সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন। অনেকেই সাবস্ক্রাইব করেন না, অনেকদিন পরে ভিডিও পান, কিন্তু দেখেন আপনারা সাবস্ক্রাইব করে রাখলে কিন্তু যে কোনো সময় যে কোনো সময় গাড়ি ভিডিও পাবেন। আরও অনেক গাড়ি আছে, আজকে একটু ছোট ভিডিও নিব। পিছনে আরও গাড়ি আছে দেখতে পাচ্ছেন, গাড়ি কোনো কমতি নাই। আরও গাড়ি তৈরি করা হইতেছে, দেখেন আরও গাড়ি তৈরি করা হইতেছে। ওই দেখেন পিছনে আরো গাড়ি, ওই যে গাড়ি রেখে দিছি, ওই যে গাড়ি রেখে দিছি, বানানো হইতেছে। তাহলে সবাই ভালো থাকবেন। আর আমার কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসলে মানুষ মারতে কি ভুল ত্রুটি হয়ে থাকে। এরকম গাড়ি যদি নিতে চান তাহলে অবশ্যই আসতে পারেন, দেখতে পারেন, দেখে শুনে নিতে পারেন। আমাদের কাছে সবসময় গাড়ি আছে। আর ভিডিওটি ভালো লাগলেও অবশ্যই একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করে যাবেন। অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। ছোট ভাই সালাম নেবেন। আপনাদের উদ্দেশ্যে প্রত্যেক দিন একটি করে ভিডিও দেই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।